আমাদের দাবির সাথে তিনি একত্রতা প্রকাশ করবেন। উনি অত্যন্ত ভালো লোক, আমরা জানি। উনি একজন অর্থনীতিবিদ। আপনাদের বিশেষভাবে অনুরোধ করি, আমাদের দাবিগুলো মেনে নেন, আমাদের বাঁচতে দিন। আমরা আজ মানবতার জীবনযাপন করছি। একটা মানুষ কতটা অসহায় হলে নিজের টাকা উঠানোর জন্য রাস্তায় নেমে আসে। আজ আমরা যারা যারা দিচ্ছি, এখানে যারা আসেন আমার সামনে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আপনারা জানেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন, আপনাদের ভাই বোন, অনেকের টাকা এই পাঁচ ব্যাংকে আছে, তারা তুলতে পারতেছে না। আমরা আজ কতটা অসহায়, আপনারা দেখুন, আপনারা আসুন, দেখে যান আমরা কতটা অসহায়, রাস্তায় নেমে আসছি আমাদের টাকার জন্য।
সাইমা আহমেদ আপা।
পিছিয়ে গেলে।